আজ আমরা পঞ্চম শ্রেণীর গণিত বইয়ের পাঁচ নম্বর পৃষ্ঠার যেই উদাহরণের খালি ঘরটি আছে, এক নং খালি ঘরের প্রশ্নটি সমাধান করব। তো এইখানে খালি ঘরে যেটা বলা আছে আমরা দেখতে পাচ্ছি প্রথমে দুই, তারপরে হচ্ছে দুইটা খালি ঘর, তারপরে গুণ, তারপরে একটা খালি ঘর, তারপরে দুইটা সংখ্যা দেওয়া আছে। তো প্রথমত আমরা ডান দিক থেকে শুরু করব। আমরা ডানে দেখতে পাচ্ছি এইখানে নিচে কিন্তু আট রয়েছে, তাই না? নিচে একটা আট রয়েছে। আচ্ছা, অপরদিকে উপরে হচ্ছে খালি ঘর, আর দেখা যাচ্ছে এদের দুইজনের গুণফল তো এই সমানের নিচে নামে। তো এখানে দেখা যাচ্ছে যে আটের সাথে এমন কিছু গুণ হয়েছে যার ফলে এইখানে চার নেমেছে। আচ্ছা, এখানে যে চারটা নামে সে চারটা কিন্তু এককের সংখ্যা, রাইট? তাহলে এখন আমাদেরকে একটু মাথায় রাখতে হবে, যদি আটের সাথে কোনো কিছু গুণ হয় তাহলে কার কার গুণফলের পরে এখানে ভাগ গুণফলে চার হয়, কার সাথে গুণের ফলে এখানে চার হয়। তো আমাদের জানি আট অক্ষে আট, আট দুগুণে ষোলো, তিন আটা চব্বিশ, তার মানে হচ্ছে প্রথমে তিন গুণ আট is equal চব্বিশ, অপরদিকে চার আটা বত্রিশ, পাঁচ আটা চল্লিশ, ছয় আটা আটচল্লিশ, সাত আটা ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট গুণ আট is equal চৌষট্টি, রাইট? তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথমে হয় এখানে চব্বিশের চার, না হলে এখানে চৌষট্টির চার। ওকে, আচ্ছা, তাহলে এইভাবে আমরা একটা ভাবে বের করতে পারি। অপরদিকে আমাদের যদি পুরো কনসেপ্টটা, পুরো গুণের কনসেপ্টটা যদি একটু খেয়ালে থাকে তাহলে আমরা তো এটা জানি এখানে কয়টা সংখ্যা রয়েছে, একটা, দুইটা, তিনটা, তিনটা সংখ্যা রয়েছে। অপরদিকে এইখানে গুণফলের যে সারিটা সেটা কয়টা রয়েছে, একটা, দুইটা, তিনটা, এই যে একটা, দুইটা, তিনটা আছে, তাই না? তো প্রথম যে গুণফলের সারি সেটা হচ্ছে আট দ্বারা এদের সবাইকে গুণ করা হয়েছে, দ্বিতীয়টা এক দ্বারা এদের সবাইকে গুণ করা হয়েছে, এবং তৃতীয়টা ফাইনালি এই যে খালি ঘর এই সংখ্যা দ্বারা এদের সবাইকে গুণ করার পরে এখানে গুণফলটি নামানো হয়েছে, রাইট? আচ্ছা, তো এটা আমরা প্রথমে এইভাবে বের করতে পারি। আরও ইজি হচ্ছে আমরা যখন দেখতে পাচ্ছি এখানে কিন্তু কোনো খালি ঘর নেই, ওকে, কিন্তু দেখা যাচ্ছে এখানে যে গুণফলটা নামানো হয়েছে এটা কার সাথে গুণের ফলে, এটা হচ্ছে একের সাথে গুণের ফলে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি একের সাথে এমন এইখানে এমন কোনো সংখ্যার গুণ হয়েছে যার ফলে এখানে আট এসেছে। তাহলে আমরা এখন এখানে কি বলতে পারি, এখানে আমরা বলতে পারি যে একের সাথে কখন আট হয়, শুধুমাত্র আট গুণ করলে একের সাথে আট হয়, তাই না? তো এখানে আট এসেছে, এই যে হচ্ছে আট, তাহলে আট একে আট। আচ্ছা, এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি দুই আছে, এরপরে আর একটু আরও একটা দুই আছে। এখন এই দুইটা তো গুণফলটা হচ্ছে এই দুইটা। এখন খালি ঘরে তাহলে এখানে একের সাথে কত গুণ করলে দুই হয়, অবশ্যই একের সাথে আবার যদি দুই গুণ করা হয় তাহলে দুই হয়। তো আমরা এইটা পূরণ করতে গিয়ে আমরা দেখলাম যে আমাদের নিচে আরও একটা অপশন রয়েছে যার মাধ্যমে আমরা আরেকটু সহজভাবে এটাকে পূরণ করতে পারি। তো আমরা এটাকে পূরণ করে ফেললাম, রাইট? আচ্ছা, আবার অপরদিকে তাহলে এইখানে কি হবে? এইখানে হবে আট আটে চৌষট্টির চার, হাতে কত? হাতে আছে হচ্ছে ছয়। এখন আট দুগুণে ষোলো, ষোলো আর ছয় কত হয়? সতেরো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, বাইশ হয়, ঠিক আছে? তাহলে বাইশের হচ্ছে দুই, হাতে আছে দুই, আট দুগুণে ষোলো আর দুয়ে আঠারো, এই যে ষোলো আর দুয়ে আঠারো এখানে কিন্তু মিলে গেছে। আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি আট অক্ষে আট, এই যে আট, আট দুই অক্ষে দুই, দুই একে দুই এবং দুই একে দুই, দুই একে দুই, ওকে। আচ্ছা, এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এইখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটা কিভাবে আসলো সেটা হচ্ছে আমাদেরকে এখন একটু বের করতে হবে। আচ্ছা, প্রথমত এইখানে যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাও কিন্তু এই সংখ্যার সাথে গুণের পরে এখানে গুণফলটা নামানো হয়েছে, রাইট? আচ্ছা, তাহলে এখন আট এখানে তো রয়েছে, তারপরে এখানে খালি ঘর, আটের সাথে কত গুণ করলে এখানে চার একক বিশিষ্ট কোনো একটা সংখ্যা আসতে পারে? তো আটের সাথে শুধুমাত্র হয় তিন না হলে আট, ঠিক আছে? আমরা প্রথমে যেটা পেয়েছিলাম, হ্যাঁ, এখানে হয় তিন না হলে আট, এদের দুইটা সংখ্যার দুইটা অঙ্কের বা সংখ্যার যে কোনো একটাকে গুণ করলেই কিন্তু এখানে চার এককের অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা আসতে পারে। হতে পারে সেটা চব্বিশ অথবা হতে পারে সেটা চৌষট্টি। আর এইখানে যেহেতু খালি ঘর আছে সেহেতু একটা জিনিস একটু খেয়াল করি, আমাদের এখানে যেই যোগফলটা নামে সেটা কিন্তু এই যে যোগফলটা সরাসরি চার চার নামলো, এখানে কত আছে দুই, দুই আর আটে কত হচ্ছে, দুই আর আটে দশ, দশে শূন্য, হাতে কিন্তু এক রয়েছে। আচ্ছা, এখন ওই এখানে কত কয়টা সংখ্যা, একটা দুইটা তিনটা, তাহলে আট আর দুই দশ, দশ আর চারে কত হচ্ছে, দশ আর চারে হচ্ছে চোদ্দ, চোদ্দ আর একে হচ্ছে পনেরো, তাই না? তাহলে এখানে পনেরোর কত হবে, পনেরোর পাঁচ হবে। আমাদের কিন্তু এইখানে যে খালি ঘরটা আছে সেই খালি ঘরটা কিন্তু এখনো খালি আছে। আচ্ছা, তাহলে পনেরোর হচ্ছে পাঁচ হবে। হ্যাঁ, হাতে কত আছে, হাতে আছে হচ্ছে আমাদের আবারও এক রয়েছে। তাহলে এইখানে যেটা হচ্ছে এক আর একে দুই, হাতের একে আর একে দুই, দুই দুই চার আর দুয়ে ছয়, এই যে হচ্ছে ছয়। আর এইখানে হাতে আমাদের আর নেই, আটের আট এবং এখানে একের এক। আচ্ছা, আমরা এই যোগফলটা নামিয়ে দিলাম। এখন আমরা একদম ফাইনালি যে গুণফলটা রয়েছে সেটা হচ্ছে এক আট ছয় পাঁচ শূন্য চার। এখন আমরা দেখব যে এইখানে তাহলে খালি ঘরে কত বসতে পারে। তো আমরা যেখানে ছিলাম সেইখানে হচ্ছে হয় এখানে আট হবে, না হলে এখানে তিন হবে, এটা দুটার একটা সংখ্যা। তো প্রথমত আমরা ধরে নিচ্ছি এইখানে যেহেতু আটের সাথে গুণ হবে তাহলে এখানে তিন হবে। তো আমরা তিন দ্বারা যদি গুণ করি, তিন আটা চব্বিশ, চব্বিশের হচ্ছে চার, চব্বিশের যদি চার হয় হাতে আমাদের কত আছে? হাতে আছে আমাদের হচ্ছে দুই, ঠিক আছে। এখন তাহলে তিন দুগুণে ছয়, হ্যাঁ ছয়, এখানে আমরা এইটা নামালাম এই আটের সাথে গুণের ফলে, এখানে যে আসবে সে হচ্ছে এই দুইয়ের সাথে গুণের ফলে, তাই না? তো আমরা এখন এখানে কত বলেছি, আমরা কিন্তু এখানে ধরে নিয়েছি আমরা এখানে প্রাইমারি তিন হচ্ছে, ঠিক আছে, প্রাথমিকভাবে তিন হচ্ছে, তাহলে তিন দুগুণে ছয়, ওকে। এখন তিন দুগুণে যদি ছয় হয়, কিন্তু এখানে কি আমাদের ছয় আছে? তিন দুগুণে ছয়, আর এখানে আমরা কি বলছি তিন আটা চব্বিশ, ছয় আর চব্বিশে কত হয়? আট হয়, কিন্তু এখানে তো আমাদের আট নেই, এখানে কত আছে? আমাদের দুই আছে। তাহলে আমরা এখানে বলতে পারি যে তিন গুণফল হবে না, রাইট? আমি আবারও বলছি, যদি এখানে তিন হয় তাহলে তিন দুগুণে ছয়, প্রথমে আসছিল তিন আটা চব্বিশ, চব্বিশে চার, হাতে আছে দুই, তিন দুগুণে ছয়, ছয় আর দুই আট, কিন্তু এখানে আট নেই, এখানে দুই আছে, তার মানে তিন যে নাম্বারটা এই সংখ্যাটা হচ্ছে না। তাহলে এইখানে কত হবে? এখানে আট হবে। তাহলে আমরা এখন আবার আট দিয়ে গুণ করি, যেহেতু আমাদের দুইটা অপশন ছিল, হয় একটা তিন হবে নতুবা একটা আট হবে। তো আমরা এখানে আট আটা চৌ আট আটা চৌষট্টি, চৌষট্টির চার, হাতে কত আছে? হাতে আছে হচ্ছে ছয়, হ্যাঁ আট আটা চৌষট্টি, চৌষট্টির চার, আমাদের হাতে আছে হচ্ছে ছয়। এখন আট দুগুণে ষোলো আর ছয় কত হয়? এই যে ষোলো আর ছয় বাইশ, এই যে বাইশের দুই পেয়ে গেছি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন আমরা বাইশের দুই, আট দুগুণে ষোলো, ষোলো আর দুই আঠারো, ঠিক আছে। তাহলে এখানে আমরা আঠারোটা পেয়ে গেছি। আর ফাইনালি আমরা যোগফলটা তো আগে নামিয়ে নিয়েছি। তো গুণফলের এই খালি ঘর শূন্য, খালি ঘরটা বা শূন্য স্থান পূরণ করার জন্য সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে যত গুণ আছে সেই গুণ এবং নিজের বুদ্ধিমত্তাটাকে একদম খোলাসা করে রাখা। তাহলে কোথা দিয়ে কোন ক্লুটা বের করতে পারা যায় সেটা বুঝতে একটু সহজ হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, ততক্ষণ ভালো থাকবে।